গেস্ট রুম কালচার বন্ধ ও দ্রুত ডাকসু নির্বাচনের রোডম্যাপের দাবিতে কর্মসূচি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। কেউ ডাকসু সহ নির্বাচন বন্ধের পায়তারা করলে ও গেস্ট রুম কালচার ফিরিয়ে আনার চেষ্টা চালালে প্রতিহতের ঘোষণা দেন তারা। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করে শিক্ষার্থীরা। পরে ভিসি চত্বরে জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। বলেন, অবিলম্বে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, অন্যথায় কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। উপাচার্য ডাকসু নির্বাচনের ঘোষণা না দেওয়া পর্যন্ত শিক্ষার্থীদের কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান তারা। বলেন, কেউ ডাকসু নির্বাচন বন্ধের পায়তারা করলে তাদের অবস্থা ছাত্রলীগের মতো হবে। নব্য ফ্যাসিবাদ জন্ম নিলে সাধারণ শিক্ষার্থীরা আবারও রাজপথে নেমে আসবে বলেও হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
কিভাবে ফেসিবাদের যে গোলামীর সিস্টেম, ছাত্রলীগের সিস্টেম, যে গন্ধরম গেস্টরুম কালচার, এই ধরনের কালচারকে প্রতিহত করতে হয় আমাদের খুব ভালো মতোই জানা আছে।
সাধারণ শিক্ষার্থীরা যখন প্রতিজ্ঞা করেছে কোন ধরনের নেতাকে, কোন ধরনের রাজনৈতিক কালচারকে, গেস্ট রুমকে আমরা মানব না।
খুব দ্রুত সময়ের ভিতরে ডাকসু দিয়ে আমাদের সকলের মনের ইচ্ছাটা পূরণ করা। প্রত্যেকটা শিক্ষার্থীর দাবি একটাই, অবিলম্বে ডাকসু চাই।
যদি ছাত্রদের নিয়ে ছাত্র রাজনীতি করতে চান, ছাত্রদের জন্য কাজ করেন, ছাত্রদের হয়ে কাজ করেন।